একটা ইহুদি, সে মুসলমান নয়। এই শুনছেন, ইসলাম মানে শান্তি, ইসলাম শান্তির পথ দেখায়, ইসলাম কখনো মানুষের ক্ষতি করে না। বোঝা গেল? আমার রসুল আদেশ করেছে, যদি একটা যুবক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, রাস্তায় যদি একটা পেরেক পড়ে থাকে, একটা পাথর পড়ে থাকে, একটা বাজে কোনো জিনিস পড়ে থাকে যার জন্য মানুষের ক্ষতি হবে, তাকে ওই সে যখন গাড়ি চালিয়ে, গাড়ির লাইট সামনের বাল্ব জ্বালিয়ে যখন সে যাচ্ছে, তার সামনে যখন পড়ে গেল, তার উচিত সে জায়গায় দাঁড়িয়ে গিয়ে পিছনের ভাইদের কথা চিন্তা করা। কারণ একজন ভাইয়ের জন্য একটা ফ্যামিলি চলে, তার সন্তান খায়, তার বৃদ্ধা মা বাপ খায়। কথা ঠিক না বল? রসুলুল্লাহ আমাদের নেতা, আমাদের নবী, হায়াতুন নবী, মুফাখখারে মওজুদা, ইমামুল আম্বিয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওই বস্তুটাকে তোমরা সরিয়ে দাও। আর ভাবো, তোমার কাছে বাইক আছে, গাড়ি আছে, তোমার কাছে লাইট আছে, পিছনে যে ভাইটা আসবে সে সাইকেলে আসবে, হয়তো হেঁটে আসবে, তার কাছে লাইট থাকবে না, কিছু থাকবে না। এটার নাম হচ্ছে ইসলাম। আর সেই একজন ইহুদি, সে রসুলুল্লাহর দরবারে প্রবেশ করেছে। কি বুঝলেন? রসুলুল্লাহর দরবারে প্রবেশ করেছেন। আর আল্লাহ রসুল কোরআন আয়াত দিয়ে বলছেন, এ আমার সাহাবারা শোনো, ও আম্মা সাইলা ফালা তানহার, আল্লাহর কোরআন বলছে, বান্দা, কোনো মানুষ যদি কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। সে জৈন হোক, খ্রিস্টান হোক, অন্য গায়ের কওম হোক, যে ভাই যে কওমের লোক হোক না কেন, তার হাতকে তোমরা ফেরত দিও না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটার নামই হচ্ছে ইসলাম। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেবানারা, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুসংবাদটা আল্লাহ রসুলের কানে পৌঁছানোর জন্য ছুটে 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 বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার শরীফে হাজির হয়ে যায়। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিওয়ানারা, বিশ্ব নবীর দরবারে এসে দেখতে পায় একটা ইহুদি ব্যক্তি আমার রসুলুল্লাহর নাম ধরে ধরে ডাকে, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিওয়ানারা, বিশ্ব নবী রসুলুল্লাহর মুহাব্বতে সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে না পেরে সে যখন তার দিকে অগ্রসর হলো, আমার আল্লাহ পাকের নবী বললেন, ও বাবা ওমর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি সবর করো, ধৈর্য ধরো, আমার আল্লাহ পাক আমাদের সাথে আছে। ওই ব্যক্তিটা আমার নাম ধরে ডেকেছে তো কি হয়েছে, তাকে তুমি কষ্ট দিও না, তাকে তুমি কষ্ট দিও না, জালিল করো না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী, সোনার নবী ওই লোকের কাছে গিয়ে হাজির হয়ে বললে, বাবা কি চাও? বলছে, না না না, আমার 70 বছর বয়স হয়ে গিয়েছে, আমি আপনার কাছে কোরআন শুনতে আসি নাই, আপনার হাত ধরে ঈমান আনতে আসি নাই, মুসলমান হতে আসি নাই, না না না, আমার মনের ভিতরে একটা খোয়াইশ, আমার মনে একটা নিয়ত আছে, না না না, মুহাম্মাদের দরবার থেকে কোনো মানুষ খালি হাতে ফিরে যায় না। জোরে বলবেন না? কে বলছে? আমার রসুল বলছে। মুহাম্মদ মোস্তফার হাত থেকে, দরবার থেকে সে যেই আসুক না কেন কেউ খালি হাতে ফেরে না। জোরে বলবেন। আর আমরা মুসলমান ধর্ম গ্রহণ করেছি, আমরা এখানে বসেছি, আল্লাহর ভয় যদি দিলে থাকে, কলবে থাকে, রসুলুল্লাহর মহাব্বত কলবে থাকে, বুঝতে পারছেন না? আল্লাহ এখান থেকে আমরা নিয়েই যাব, জিরো হয়ে যাব না, হিরো হয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের হিরো? কবরের হিরো। কারণ দুটো জিনিস কবরে যাবে, দুটো জিনিস যাবে। আমার আব্বা যান স্কুল মাস্টার ছিলেন, পীর সাহেব ছিলেন, প্রচুর মানুষ যাওয়া আসা করে দরবারে, বুঝতে পেরেছেন না? মানে বিশ্বাস করুন, মানুষ গিয়ে শুধু হাতে হাদিয়া দেয়, ইচ্ছা করলে প্রচুর সম্পত্তি করে যেতে পারত, প্রচুর। কিন্তু আমার ভাইরা ওই সম্পত্তি করে সম্পত্তিটা কবর পর্যন্ত যাবে। সন্তান, আমি সন্তান, আমার বাপের কবর পর্যন্ত যাব, কিন্তু আমার বাপের সাথ থেকে আমি সন্তান মাটি দিয়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বুকে মাটি দেব, সন্তান বাড়ি চলে আসবে, আর তার অর্থ সম্পত্তি গচ্ছিত সম্পদ সেটাও বাড়ি চলে আসবে। আমার বাপের কাছে থাকবে হচ্ছে আমল। জোরে বলুন। কবরে যাবে দুটো জিনিস, সম্মানও যাবে না, ইজ্জতও যাবে না, অর্থ যাবে না, গাড়ি যাবে না, বাড়ি যাবে না, কিছু যাবে না, যেই হোক না কেন কিচ্ছু যাবে না। আজকে আমি সার্ভিস করি, সরকারি সার্ভিস করি, আমি একজন হাই মাদ্রাসার শিক্ষক, সরকার আমাকে একটা বেতন দেয়, দেয় কি দেয় না? আমি ওই বেতন নিয়ে কিছুটা আমার সংসার চালাই, কিছুটা আমি একটা সাইড করছি, কিছু গচ্ছিত সম্পদ, আমার দিয়ে বলছি, গচ্ছিত সম্পদ করছি। কিন্তু আমি যখন ইন্তেকাল করব, আমার কবরে আমি আমার সন্তানের জন্য করে যাচ্ছি, ওরা কবর পর্যন্ত যাবে, তিন মুঠো মাটি দেবে, বাড়ি চলে আসবে। যে সম্পত্তি করে যাচ্ছে ওটাও কবর পর্যন্ত যাবে, মাটি দেওয়ার পরে ছেলের পিছন পিছন চলে আসবে। কিন্তু এই যে রাত জেগে জেগে কোরআনের কথা, কারণ আলিফ হরফুন, বা হরফুন, তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে 10টা করে, যে কটা কোরআন আয়াত শুনেছেন 10টা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। জোরে বলবেন না বাবাজি, আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। আর সেই রসুলুল্লাহ সাহাবা উবাদা, সে দাঁড়িয়ে আছে, রসুলকে বলতে এসেছে, কিন্তু এই ঘটনাটা ঘটছে তার সামনে। শুনছেন তো, ঘটনাটা ঘটছে উবাদার সামনে। বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই ইহুদি ব্যক্তি বলছেন যে আমি দুর্বল হয়ে গেছি, 70 বছর বয়স হয়ে গেছে, আমি ঘোরাফেরা করবে কি করে, তা আপনি আমাকে একটা উটের ব্যবস্থা করুন।
উটের ব্যবস্থা করে দাও। এই শুনছেন, এই রসুলুল্লাহ উট দেবে কি করে? আমার রসুল বাদশা ছিলেন, কিন্তু একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 10 দিন, 20 দিন, এক মাস রসুল পেটে পাথর বেঁধে রাখতেন। রসুল যে জামাটা পরতেন 70-এর অধিক তাবলি মারা থাকতেন। আমাদের প্রফেট মুহাম্মাদের কথা বলছি, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছি। রসুলুল্লাহ চিন্তা করছেন উটটা দেব কি করে, না আমার নিজের সাহাবাদের পেটেও পাথর বাঁধা, আমার পেটেও পাথর বাঁধা, কি করে দেবে? রসুলুল্লাহর মহাব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে? আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিবানারা, হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণগোরে বারবার এই কোরআনের আয়াতটা দিতে লাগে। হে যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আমার আল্লাহ বলছে, বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, উবাদাকে আল্লাহ গচ্ছিত সম্পদ দিয়েছে, চারটে উটের মালিক করেছে। ওই উবাদার কাছে গচ্ছিত সম্পদ আছে। হে যুবকেরা, এই সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করছে উবাদা বিশ্ব নবীকে কতটা মোহাব্বত করে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, এই উবাদা মনে মনে চিন্তা করে, না না না, রসুলুল্লাহর মোহাব্বতে, আল্লাহর ভয়ে আল্লাহ পাক চারটে উটের মালিক করেছে। না না না, আমি উবাদা আল্লাহর রসুলকে আমার জিন্দেগি জীবনের থেকে বেশি মোহাব্বত করি। আল্লাহর রসুল অঝোর নয়নে ঝরঝর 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 করে কাঁদে। এ যুবকেরা, উবাদা টুক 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 করে হেঁটে গিয়ে আমার দয়ার নবীর চোখের পানিখানা মুছিয়ে দেয়। ও যুবকেরা, আল্লাহ রসুল উবাদাকে বলে, বাবা উবাদা, তুমি কেন আমার চোখের পানিটা মুছিয়ে দাও? বলছি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, না না না, আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আমি উবাদা আপনার ওসিলায়, আপনার মহাব্বতে আমার আল্লাহ পাক চারটে উটের মালিক করেছে। ওই চারটে উটের ভিতর থেকে একখানা উট আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় এই ইহুদিকে দান করে দিলাম।
জোরে বলবেন না?
জোরে বলেন না বাপ। আল্লাহ রসুলের মহাব্বতে তার গচ্ছিত উটের ভিতর থেকে একটা উটকে রসুলুল্লাহর কদমে দান করে দিলেন। জোরে বলুন। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবা উবাদা, না না না, আমি রসুলুল্লাহ দেখতে পাই তুমি দুনিয়া নয় আখিরাতে সফলতা অর্জন করেছ। ও বাবা উবাদা, তুমি চারটে উটের ভিতর থেকে একটা উটকে যখন এই ইহুদিকে দান করে দিলে, আমার আল্লাহ পাক আমি মোস্তফা জান রাহমাতকে চামড়া চোখে দেখিয়ে দিল। আমি রসুলুল্লাহ রসিলায় আল্লাহ আটটা জান্নাত সৃষ্টি করেছে। ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার উবাদার জন্য আমার আল্লাহ পাক খুলে দিয়েছে। জোরে বলেন। আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। এখন আপনারা বলেন উবাদা পরীক্ষায় পাশ করেছে না ফেল করেছে? তা বলেন না। আরে আমরা নামাজ পড়ি চাই না পড়ি, রোজা রাখি চাই না রাখি, যারা আমরা মোটামুটি ইমান এনেছি, যারা আমরা ইমান এনেছি, যারা ইমান কলেমা যারা পড়েছি, আমাদের সকলের তো আশা আছে আমরা জান্নাতে যাব। কথা বলেন, কথা বলেন না বাবাজি, সকলের আশা আছে তো জান্নাতে যাবে। হ্যাঁ, তাহলে চিন্তা করুন তো দেখি, উবাদা দুনিয়ার সফলতা অর্জন করেছে, আখেরাতের সফলতাও অর্জন করেছে। আর আমরা এমন একটা জায়গায় ভাসছি, না আমরা আখেরাতের কথা ভাবতে পারছি, না আমরা দুনিয়ার জমিনের উপরে ডেভেলপ করতে পারছি। এখন একটাই সম্ভব, কোরআনের কাছে আসতে হবে। দুই নৌকায় পা দিলে ডুম, কি বলেন? দুই নৌকায় পা দিলে কি হবে? নিচে পড়ে যাবে। চারিদিকে নদী, খুব সাবধানে চলতে হবে। আল্লাহর কোরআন বলছে আম্মাসা ইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। কারা কারা রসুলকে ভালোবাসেন একটু হাত তোলেন তো দেখি। এই আমার যুবক ভাইরা আমার উপর রাগ করেছে, আমিও তুলছি। কারা কারা রসুলকে ভালোবাসে এই আমার দিকে কারা কারা হাত তোলেন? ওরাও কিন্তু জান্নাতের ভিতরেই দাঁড়িয়ে আছে, বুঝতে পারছে না? তাহলে আমি যখন হাত এরাম তুলবো, আপনার জোরে সুবহানাল্লাহ বলবেন তো? কথা বলেন না বাবা, জোরে শোনা। ভাসান পোতার যুবকদের গলার কত জোর আছে আমি দেখতে চাই। ঘাটতি আছে কেন বলেন তো? এতটা ওয়াজ করলাম, বুঝতে পেরেছেন? আমি বলেছি যে হাত তুলবো, আপনারা জোরে হাত তুলে সুবহানাল্লাহ বলবেন। এর ভিতরে সব ভুলে গেছে, মানে যে কটা কথা বলেছি কিছুটা ঢুকেছে আর কিছুটা বেরিয়ে গেছে। আর একটা সুযোগ দিই, ঠিক আছে? একবার প্র্যাকটিস করে নিয়ে আসেন। রেডি? এ যুবক ভাইরা তোলো। হুজুরও ছাড়বে না, প্রয়োজন পড়ে ফজর পর্যন্ত থাকবো, অত সহজ না, বুঝতে পারছেন? আমার ভাই কলিজার ভাই এসছে আমার, বুঝলেন? আমার খুব ক্লোজ, বুঝতে পেরেছেন? আমার মোবারকিন ভাই ক্লোজ, মানুষের সঙ্গে এত সুন্দর ব্যবহার করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। বলবেন আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশ বর্ডার পার হবে না, কাছাকাছি, বুঝতে পারছেন না? ওখানকার মানুষরা তো ডাকছে যে রাকিবুল ভাই আসেন, এখানে জলসা করে যান, বুঝতে পারছেন না? বাবাজি আমি যেটা বলবো হাত পাতলে দেবেন তো নাকি? ইনশাল্লাহ বলেন। হ্যাঁ, আমার যুবকরা কেউ যাবেন না কিন্তু, দয়া করে বলছি। এটা পরে আমি কিছু একটা কথা বলবো, একটু শরিক হয়ে যাবে। কি হবে? যাদের বাপ কবরে আছে তাদের বাপের কবরে আযাবকে আল্লাহ বন্ধ করে দেবে। জোরে বলুন। সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। তাকবীর দেন তো, নারে তাকবীর। আরে বাঘের মতো গর্জন দিতে হবে রে ভাই, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মাঝিরাইট পীরডাঙ্গা দরবার শরীফ, ভাসানপোতা গ্রামবাসী বৃন্দ, ভাসানপোতার কমিটি বৃন্দ, নারে তাকবীর। আমার অনেক প্রশাসনিক ভাইরা আছেন, আমাদের এই জলসা থেকে তাদেরকে অভিনন্দন ভালোবাসা জানাই, কারণ তারাও খুব কষ্ট করছেন, লোকের একটা চাপ থাকে। আমি তাদের জন্য আল্লাহর কাছে প্রেয়ার করি, তাদের উদ্দেশ্যকে আল্লাহ সফল করুন, বলুন আমিন। বাবাজি এতগুলো মানুষ বসে আছেন রসুলুল্লাহর মহাব্বতে, আমার 40টা ভাই 1000 করে টাকা, একটু হাত তুলে বলবেন আমি তার বাপের জন্য মায়ের জন্য দোয়া। 40 জন যুবক, দয়া করে কেউ যাবেন না, শরীক হয়ে যাবেন, রসুলুল্লাহর মহাব্বত নিয়ে যাবেন। বুঝতে পারছেন না? বেশি নয়, আমার 40টা ভাইয়ের কাছ থেকে একদিন পরে নয়, 300 দিন পরে। কতদিন পরে দেবেন? এই কথা বলেন, কতদিন পরে? 300 দিন পরে দেবেন। কে আছেন এই জলসার জন্য আগামী বছরে আমি তার ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া। আমার সারাফাত ভাই 1000 টাকা দেবে, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার সারাফাত ভাই থাকতে পারলেন না এ জলসার জন্য, রসুলুল্লাহর মহাব্বতে, রসুলুল্লাহর ভালোবাসায় ওগো রব্বুল আলামিন আল্লাহ 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার রুজি রোজগারে বরকত দিন, আল্লাহ তার হায়াত দারাজ করে দিন। ওগো রব্বুল আলামিন উবাদার মতো তার নিয়তকে আপনি কবুল করুন। এতগুলো ভাই আছে, 1000 টাকা, আমি বেশি না, 1000, একটু হাত তোলেন। 40 জন ভাই, আমার পরে আমার ভাই জানেন মুজাদ্দেদ জামান আওলাদ, আমার কমিটি ভাইরা।